ওয়াও! এটা তো অনেক সুন্দর। এটা আবার কি? এটা আমি লাগাই নাই, এটা একা একা হইছে। ইস, আকাশটা জাস্ট কি সুন্দর। এখানে আমি পাখিদেরকে খাবার দেই। কালকে ব্রেড দিয়ে গেছি। আর ব্রেডগুলো স্কোয়ারেল বা অন্য কোনো প্রাণীতে বেশি খায়। আর পাখি সাধারণত এই সিডসগুলো খায়। কয়েকদিন আগেও গোলাপ গাছে কত গোলাপ ছিল, এখন অনেকটা কমে গেছে। এটা হচ্ছে আমার বাচ্চাদের একটি খেলার জন্য বানিয়েছি।
এত বাতাস, বাতাসে সবকিছু পড়ে গেছে একদম। এইটা হচ্ছে আমার ভেজিটেবলস গার্ডেন, কিউকাম্বার। এখানে অনেক দেশি সবজি পাওয়া যায় না, সবগুলো আমি এখানে আমার পছন্দের সবজি লাগিয়ে রেখেছি। লাল শাক, তার মধ্যে আছে ডাঁটা শাক, পাটের শাক, জুকিনি, অনেকগুলো জুকিনি আসছে। ইস, কত বড় হয়ে গেছে জুকিনিগুলো। এটা হচ্ছে বেগুন, টমেটো। এখানে যদিও ঢেঁড়স হবে, বাট এর মধ্যে ডাঁটা শাক এক্সট্রা। আর এখানে টায়ারের মধ্যে লাগিয়েছি, কি বলে এটাকে, করলা। এখানে আছে বরবটি, লাউ আর মিষ্টি কুমড়া। ওই পাশটাতে কচু শাক, এটাও করলা। এগুলা হচ্ছে আমার সূর্যমুখী গাছ। এই এরিয়াটাতে পুরোটাই ফুলের গাছ, এখনো বের হয়নি, হয়তো কিছুদিনের মধ্যে আরো ভালোভাবে গ্রো করবে। যদি আমার প্ল্যান আছে যে এই জায়গাটাতে পরবর্তীতে পুরোটাই গোলাপ গাছ লাগাবো, তাহলে একটু আর্লি ফুল আসলে ভালো লাগবে ফুলটা দেখতে। হ্যালো ফ্লামিঙ্গো, ওরে বাবা, এইটারে আমার দেখলে এত অসহায় মনে হয়, একা একা সারাক্ষণ সে সাঁতরাতে থাকে, তার কেউ নাই। আছে অবশ্য একটা ইউনিকর্ন আছে, ওটাকে ভেতরে রাখছি, লাগে না। দেখা যাচ্ছে আরবি ওইটারে নিয়ে জাস্ট প্লে করে। এই হচ্ছে আমার গার্ডেন। প্রতিদিন পানি দিতে হয়, সকালে একবার, বিকালে একবার। ভাবলাম একটু ভিডিও করে রাখি, কিছুদিন পরে গার্ডেনটা আল্লাহ যদি চায় অনেক বড় হবে, হয়তো আরো হেলদি হবে, তখন দেখা যাচ্ছে যে কেমন ছিল, এখন কেমন ছিল, এটা ভিডিও দেখলে বুঝতে পারবো।
প্রচুর পাখি আসে আমার এখানে, প্রচুর। ইস, এইবার গোলাপ গাছগুলো আমার ভালো হয়নি, উইন্টারে কাটতে ভুলে গেছিলাম, ভুলিনি অ্যাকচুয়ালি টাইম পাইনি কাটার জন্য। এটা হচ্ছে পুলে যাবার একটা গেট, যদি এটা আমি লক করে রাখি বাচ্চাদের জন্য, নাহলে দেখা যাচ্ছে ওরা আবার ভেতরে চলে যেতে চায়। এটা হচ্ছে আমার বারবিকিউর মেশিন, তাই এভাবে ঢাকা আছে, দেখলে কেমন যেন লাগতেছে। মোহাম্মদ আনসারি, হাই, কেমন আছেন? কিছু গাছ আছে, এটা হচ্ছে ছোলা বুটের শাক বলে আমাদের এলাকাতে। এটা অনেক মজা, এটা মাসকলাইয়ের ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখানে মূলত আমার মরিচ মানে গাছ লাগানো আছে সবগুলো, বাট আমি কিছু লাল শাকের বীজ ছিটিয়েছিলাম, দেন অনেক অনেক বের হয়েছে, অলরেডি অনেকবার তোলা হয়েছে। আর এইটা হচ্ছে ক্যাপসিকাম, ইস, এটা যে কি কিউট ভাবে বড় হচ্ছে, এইটুকু ছিল দুদিন আগেও দেখলাম, আজকে অনেক বড় হয়ে গেছে, যদি ভিডিওতে বোঝা যায় না। এর পাশে একটা আবার বের হয়েছে ছোট্ট। এটা রাখছি আমি বীজ করার জন্য। এই শাকগুলো সব উঠিয়ে ফেলতে হবে, নাহলে দেখা যাচ্ছে আমার মরিচ গাছগুলো আবার ঠিক মতো গ্রো করবে না। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, আর এই কারণে দেখা যাচ্ছে কি পুলটাকে আমরা আলাদাভাবে ফেন্স দিয়ে রাখছি, যেন বাচ্চারা খুব সহজে না আসতে পারে এই সাইডে। ও, আমার মেয়ের ইয়েটা ফেলে রেখে গেছে এখানে। আমাদের সবচেয়ে বেস্ট টাইম কাটে আমাদের গার্ডেনে, আর তার মধ্যে একটা হচ্ছে আমার পুল। প্রতিদিন এটাকে মানে ক্লিন করতে হয়। আজকে মেবি আমার হাজবেন্ড সকালবেলা করে গেছে আবার। ও, কত পাতা পড়ছে। নাকি পাতা পড়ে নাই আজকে, যা আছে এর মধ্যে। ইস, এই হচ্ছে কাজ, প্রতিদিন এটা নিট অ্যান্ড ক্লিন করা লাগে, সকাল বিকাল দুইবার করে চেঞ্জ করতে হয়। সব বের হয়ে গেল।
কতগুলো পোকা ধরা পড়ছে, পাতা ধরা পড়ছে কি করে। হচ্ছে অবস্থা। বাসাতে ফুল থাকলে আবার হিউজ কাজ, মানে কেমিক্যাল দাও, তারপরে হচ্ছে ক্লিন করো, এই করো ওই করো, লেগেই থাকে একটার পর একটা। তো মোটামুটি ক্লিন হয়েছে, এক হাত দিয়ে ক্লিন করা যাচ্ছে না খুব একটা, যাই হোক না কেন। এই তো আপাতত এটা রাখি এখানে। আমি এটাতে একটা শক দিয়ে রাখছি, তাতে কি হয় একটু পাস হয় না, ফিল্টারটা ভালো থাকে। ও বাবা, ফুল ক্লিন করা আবার টাইম চলে আসছে, অনেক অনেক নিচে ময়লা জমছে আবার। এই বছর আসলে ছোট বাচ্চা নিয়ে গার্ডেনটা খুব ভালো করে সাজাতেও পারিনি। এই যে পাখি আসছিল খাইতে চলে গেল। মোটামুটি যে এই বছরটা পার হয়ে যাক, নেক্সট ইয়ারে বেবি একটু বড় হয়ে গেলে আবার ভালোভাবে গার্ডেনটা সাজাতে পারবো। এগুলো পানিতে রাখা ঠিক না, বাট কালকে ভাত নেওয়ার সুইমিং করার পর আর উঠানোই হয়নি। এটা হচ্ছে আমার ছোট্ট গার্ডেন, আমার সবচাইতে বাসার প্রিয় জায়গা।